আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হুজুরকে তো সবাই চিনেন। হ্যাঁ, উনি যে মসজিদে জুমার নামাজ পড়ান, আজকে আমি ওখানে নামাজ পড়তে গিয়েছিলাম, এমনি ওয়াক দিয়ে নামাজ। আর এই মসজিদটি এত সুন্দর যে একবার দেখলে আপনার মন একদম ফ্রেশ হয়ে যাবে। এই ভাবলাম নিজে কেন দেখবো, আপনাদেরকেও দেখাই। এত সুন্দর একটা মসজিদ, বাংলাদেশের এত সুন্দর মসজিদ খুবই কম দেখা যায়। এই যে আমার হাতের ডান পাশে পশ্চিম পাশে যে ছোট্ট একটি ঘর দেখতে পাচ্ছেন, এখানে লাশ ধোয়ার ঘর, এখানে লাশ ধোয়। আর এই যে এখন এটা হচ্ছে প্রথম গেট, আর একটা গেট আছে, ওইটাও দেখাবো, ওইটা আরো বেশি সুন্দর। তো গেটের বাম পাশে সুন্দর একটা সিস্টেম রাখা হয়েছে মুসল্লিদের সুবিধার জন্য, যা অন্যান্য মসজিদে থাকে না। এই যে ওনাকে রাখা হয়েছে শুধুমাত্র জুতা দেখাশোনা করার জন্য। আপনার জুতাটা দিলে এখানে আপনাকে একটা কার্ড দিবে, কার্ডটা পরে নামাজ পড়ে তাকে দিলে সে আবার আপনার জুতাটা দিয়ে দিবে। যা সুন্দর একটা সিস্টেম, কোনো পে করা লাগে না। এটা হচ্ছে বারান্দা, বারান্দার সামনে দিয়ে জুতা রাখার জন্য বক্স দেওয়া হয়েছে। এখন আমরা পুরোপুরি মসজিদের ভিতরে প্রবেশ করেছি। কি সুন্দর মসজিদ দেখেন, দেখলেই মনটা জুড়িয়ে যায় এবং ইবাদত করতেও বেশি ভালো লাগে। এই যে কার্পেটের উপরে যে সাদা শাড়িগুলো দেখতে পারতেছেন, কাপড়গুলো, এগুলো হচ্ছে মানে সেজদা যে দিবেন, সেজদাটা দেওয়ার জন্য আর কি। এখানে হচ্ছে পানি খাওয়ার ফিল্টার রাখা হয়েছে, বসে বসে পানি খেতে পারবেন। আর অনেক সুন্দর সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। মসজিদটির আরো সুযোগ সুবিধা আছে যা মুসল্লিদের সুবিধার জন্য করা হয়েছে। এখন আমি আবার বারান্দাতে চলে আসছি। বারান্দার পশ্চিম পাশেই হচ্ছে অজুখানা এবং এক দুই করার জায়গা। তো আমি এই যে আমি ঢুকতেছি, এই হাতের ডান পাশে হচ্ছে এক দুই করার জায়গা, এখানে এক দুই করতে পারবেন। এবং এখানে হচ্ছে অজুখানা, অজুখানার ভিতরে এবং হ্যান্ড ওয়াশ দেওয়া হয়েছে, সুন্দরভাবে হাতগুলো দিয়ে হ্যান্ড ওয়াশ পরিষ্কার করতে পারবেন। তো এই সুন্দর দৃশ্যটি হচ্ছে রাস্তার পাশের দৃশ্য, এদিক দিয়েও আপনি ঢুকতে পারবেন। আর কথা হচ্ছে এত সুন্দর একটা মসজিদ যা আমি সবসময় ক্যালেন্ডারে দেখতাম, এরকম বিদেশি মসজিদ এখন যে আমি বাস্তবে দেখতে পারবো তা কল্পনার বাইরে। আলহামদুলিল্লাহ, আমি এখানে নামাজ পড়তে পেরেছি এবং বিশেষ করে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হুজুর এখানে জুমার নামাজ পড়েন, এটি অনেক গর্বের। তো আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হুজুরকে যারা ভালোবাসেন অবশ্যই তারা ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন, আমি আশা করছি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।